আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাই গাইস, অনেকেই বলে থাকেন বা প্রশ্ন করে থাকেন যে তেলাকুচা ফল কি খাওয়া যায়? জি, তেলাকুচা ফল খাওয়া যায়। হ্যাঁ, তেলাকুচা ফল দুভাবে খাওয়া যায়। একটা হচ্ছে পাকানো অবস্থায় খাওয়া যায় এবং কি কাঁচা ফলকে সবজি হিসাবে খাওয়া যায়। আর পাতাকে শাক হিসাবে খাওয়া যায় এবং কি পাতা এবং কি তেলাকুচা ফলকে সালাদ করে খাওয়া যায়। এছাড়াও তেলাকুচা ফলে আপনার অনেকগুলা ভেষজ গুণ রয়েছে। তার মধ্যে জন্ডিস, ডায়াবেটিক্স, শ্বাসকষ্ট, পেটে আমাশা, রক্ত আমাশা, সাদা আমাশা এবং কি অনেকের হজমের সমস্যা, অনেকের ওজন কমাতে সাহায্য করে এবং কি ব্রেনের যে কার্যকারিতা বাড়ানো এবং পাশাপাশি ব্রেনটাকে ঠান্ডা রাখে। এবং চর্মরোগের ক্ষেত্রে, কুষ্ঠরোগের ক্ষেত্রেও তেলাকুচার খুব ব্যবহার আছে। এজন্য আমরা তেলাকুচা ফল এবং কি শাক আমরা খাবো এবং কি আমাদের স্বাস্থ্য সচেতনতার বিষয়ে আমরা খেয়াল রাখবো। ধন্যবাদ।